Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ক্লাসে আমরা দেখানোর চেষ্টা করব বিজ্ঞান বইয়ের কোন কোন প্রশ্নগুলো পড়লে তোমরা 100% অ্যান্সার করতে পারো এবং তোমাদের বার্ষিক পরীক্ষায় কোন কোন প্রশ্নগুলো দেওয়া হবে। অধ্যায়ভিত্তিক যে কয়টি প্রশ্ন আমি এখানে দিয়েছি সবগুলো প্রশ্নই কিন্তু 100% কমন উপযোগী এবং বিভিন্ন স্কুলে দেখবা হুবহুব এখান থেকেই সব প্রশ্ন তোমরা পেয়ে যাবা। তবে কমন আসবে না এমন কোনো স্কুলে নেই, প্রত্যেকটা স্কুলে কমন আসবে। তবে কিছু স্কুলে হয়তো বেশি আসবে, কিছু স্কুলে হয়তো তুলনামূলক একটু কম আসতে পারে। তো চলো আমরা অধ্যায়ভিত্তিক প্রতিটা অধ্যায় থেকে দেখি কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্ট্যান্ট। তো আমাদের চতুর্থ অধ্যায় থেকে প্রথমেই যে প্রশ্নটা খুব বেশি ইম্পর্ট্যান্ট তা হচ্ছে অযৌন জনন কি ও অযৌন জনন কত প্রকার, এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। দুইটি কন্দ ফসলের নাম লেখো। স্পাইরোগাইরা কিভাবে বংশবৃদ্ধি করে, এটা খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা 16 থেকে 17টা স্কুলে এই প্রশ্নটা দেবে। কলম কিভাবে সম্পূর্ণ করা হয়, এটা খুব ইম্পর্টেন্ট। ফুলে কতটি অংশ থাকে ও নামগুলো কি কি? ফুলে সাধারণত 5টি অংশ থাকে, সেই দলমুণ্ড বা বৃত্তি, এইসবগুলো তোমাদেরকে লিখতে হবে। তারপরে দেখো পরাগায়ন কি, উদ্ভিদে পরপরাগায়ন গুরুত্বপূর্ণ কেন, পতঙ্গ পরাগী ফুল কি, উদাহরণসহ দাও। তো এই যে 8টা প্রশ্ন চতুর্থ অধ্যায় থেকে মাত্র এই 8টা প্রশ্ন পড়লেই তোমরা 100% কমন পেয়ে যাবে। এবার আমরা দেখব পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে দেখো প্রথমে যে প্রশ্নটা দিয়েছি, উদ্ভিদের জীবনচক্রের পর্যায়গুলোর উল্লেখ করো। উদ্ভিদের জীবনচক্রের পর্যায়গুলো উল্লেখ করো। গ্যাসীয় ফাইটোহরমোন বলতে কি বোঝায়? অক্সিন ও ইথিলিনের মধ্যে পার্থক্য লেখো। স্নায়ুতন্ত্রের দুইটি কাজ উল্লেখ করো। এটা খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? স্নায়ুতন্ত্রের দুইটি কাজ উল্লেখ করো আর অক্সিন ও ইথিলিনের মধ্যে পার্থক্য, এই দুইটা প্রশ্ন সব থেকে বেশি স্কুলে আসবে। তবে পঞ্চম অধ্যায়ে যে প্রশ্নগুলো দিয়েছি এখান থেকে এমন কোনো স্কুল নেই যেখানে এই জায়গা থেকে 3 থেকে 4টা প্রশ্ন দিবে না। প্রত্যেকটা স্কুলে 3 থেকে 4টার বেশি এখান থেকে প্রশ্ন আসবে, আমি যে প্রশ্নগুলো দিয়েছি। অগ্র মস্তিষ্ককে গুরু মস্তিষ্ক বলা হয় কেন? এই প্রশ্নটা এত বেশি ইম্পর্ট্যান্ট যে 25 থেকে 38টা স্কুলে এই প্রশ্নটা দেওয়া হবে। নিউরনের দুইটি কাজ উল্লেখ করো।
প্রতিটি প্রতিবর্ত চক্রের কতটি অংশ থাকে? তো এটা হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায়ের প্রশ্ন। আচ্ছা, এখন আমি কিছু কথা তোমাদেরকে বলি। অনেকে হয়তো আসো যে বলছো যে ম্যাম আপনি যে সাজেশনটা দিচ্ছেন এটা তো ভিত্তিহীন, আমরা কিভাবে শিওর থাকবো যে এখান থেকে 100% কমন পড়বে? আমি দীর্ঘদিনের শিক্ষকতা পেশার অভিজ্ঞতা থেকে কিন্তু তোমাদেরকে বলছি, তোমাদের ক্ষতি করা আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হচ্ছে তোমরা উপকৃত হও এবং আমাদের থেকেই হোক বা যেখান থেকেই হোক তোমরা দিন শেষে উপকৃত হও, ঠিক আছে? তো তোমার আর মূল্যবান সময় নষ্ট করে আমার কোনো উপকারই আসবে না, ঠিক আছে? তুমি যদি আজকে আমার একটা ভিডিও দেখে উপকার হও বা উপকৃত হও, কাল কিন্তু তুমি আমার আরও দুইটা ভিডিও দেখবা, তাই না? তাহলে আমার তো লক্ষ্য থাকবে সবসময় যে তোমার কাজে আসে বা তুমি অনেক উপকৃত হও আমার ভিডিও থেকে, এমন ভিডিও তৈরি করা, তাই না? আর তুমি যদি বিগত বছরে আমার ভিডিওগুলো দেখো বা এই 2025 সালে অর্ধবার্ষিকের ভিডিওগুলো দেখো, তাহলে সেখানে দেখবা অসংখ্য মানুষ কমেন্ট করেছে, 30,000 32,000 মানুষ ভিডিওগুলো দেখেছে এবং সেখান থেকে খুবই উপকৃত হয়েছে। এবং আমি যে সাজেশনগুলো দিয়েছিলাম, যে প্রশ্নগুলো দিয়েছিলাম, সেখান থেকে প্রতিটা স্কুলে 80 থেকে 85%, 90, 92% সেখান থেকে কমন পেয়েছে। তো আশা করা যায় আমি যেখান থেকে প্রশ্নগুলো দিয়েছি তোমরা 100% কমন পাবে। এবার আমরা চলো দেখি পরবর্তী অধ্যায়েরগুলো। এবার আমরা দেখব মোস্ট ইম্পর্ট্যান্ট যেই অধ্যায়টা, দশম অধ্যায়। দুইটি জৈব অ্যাসিডের নাম ও উৎস উল্লেখ করো বা লেখো। CH4 acid নয় কেন, অর্থাৎ মিথেন অ্যাসিড নয় কেন ব্যাখ্যা করো। এটা খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? আমি দেখো ইম্পর্ট্যান্ট শব্দটা একটু বেশি বলছি, এতে অনেকে হয়তো ভাবতে পারো যে ম্যাম আপনি তো সবই ইম্পর্ট্যান্ট বলছেন, তাহলে কোনটা থেকে কোনটা পড়বো? আসলে আমি প্রশ্নগুলো বানিয়েছি এইভাবে, আমি যদি 5টা প্রশ্ন দিই 5টাই ইম্পর্ট্যান্ট প্রশ্নই বানিয়েছি। আমি এমন না যে 100টা প্রশ্ন দিয়ে থুয়েছি সেখান থেকে আবার সিলেক্টিভ কিছু প্রশ্ন তোমরা পড়লা বা 3টা বা 4টা আবার বাদ দিলে, এমন কোনো প্রশ্ন দিইনি। কারণ পরীক্ষার শেষ মুহূর্তে তোমরা দাঁড়িয়ে আসছো, প্রস্তুতির শেষ মুহূর্তে। তো এই শেষ মুহূর্তে আমি যদি তোমাদের আবার ফুল গাইডটা ধরিয়ে দিয়ে দিই বা এক একটা অধ্যায় থেকে 25টা 30টা করে দিই, তো সেটা তো সাজেশন হলো না। সাজেশন হলো কি, সেটা আমার চ্যানেলের ভিউ বাড়বে হয়তো, কিন্তু ওইটা তোমাদের উপকার হবে না। আমি চাই ভিডিওটা ছোট হোক বা যে কয়টা দেবো সে কয়টা থেকেই তোমরা 100% কমন পাও। আমার অনেকগুলো দিয়ে সেখান থেকে কমন পাওয়ানোর কোনো রিজন নেই, ঠিক আছে? তো মাত্র আমি এক একটা অধ্যায় থেকে 7টা 8টা প্রশ্ন দিয়েছি। তো একটা বার্ষিক পরীক্ষায় যে প্রস্তুতি, একটা বার্ষিক পরীক্ষায় কিন্তু তোমার পরবর্তী শ্রেণীতে তোমার ভাগ্য নির্ধারণ করবে, তোমার পজিশন নির্ধারণ করবে, তোমার 1 রোল হবে কি 5 রোল হবে কি 73 রোল হবে, এটা তোমার নির্ধারণ করবে, ঠিক আছে? তো সেখানে বার্ষিক পরীক্ষা হিসেবে এতটুকু তো পড়াই যেতে পারে, তাই না? আর একটা অধ্যায় থেকে তোমরা তো অজস্র প্রশ্ন পড়ছো, সেখান থেকে 7টা 8টা 9টা প্রশ্ন যদি আমার এখান থেকে পড়ো আর যদি 100% কমন পাও, তাহলে কি ক্ষতি আছে বলো?
এমন তো না যে আমি পরীক্ষা মানে তোমার বই থেকে বাইরে থেকে প্রশ্ন এনে দিচ্ছি বা তুমি ক্লাস 8-এ পড়ো তোমার 9-এর প্রশ্ন দিচ্ছি, এমন তো না। তোমার যে কয়টা অধ্যায় বার্ষিক পরীক্ষায় আছে ঠিক সে কয়টা অধ্যায় থেকে সে তার ভিতরে সিলেক্টিভ প্রশ্ন বা ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি। তো এখান থেকে বাদ দিয়ে পড়ার কোনো কারণ নেই। তোমরা প্লিজ একটু তোমাদের রিকোয়েস্ট, সবগুলো প্রশ্ন একটু কভার করে যেও। দেখো AlOH কেউ ক্ষারক হলো ক্ষার নয় কেন? অ্যাসিড ও ক্ষারের মধ্যে দুইটি পার্থক্য লেখো। পার্থক্য আসবেই, ঠিক আছে, পার্থক্য আসবেই। অ্যান্টাসিড বলতে কি বোঝো? খাবার সোডার সাথে অ্যাসিড মিশ্রিত করা হলে কি ঘটবে? ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কি ঘটে? এইটা খুব বেশি ইম্পর্টেন্ট। যে প্রশ্নগুলো দিয়েছি মাত্র এই 7টা প্রশ্ন তোমরা অবশ্যই পড়ে যেও। এবার চলো আমরা 11 নম্বর অধ্যায় দেখি। 11 নম্বর অধ্যায় আছে আলোর প্রতিসরণ ব্যাখ্যা করো। আলোর প্রতিসরণের নিয়মগুলো লেখো। একটি কয়েনকে পানিতে ডুবালে তা উপরে ভেসে ওঠে বলে মনে হয় কেন? খুব বেশি ইম্পর্টেন্ট। আপাতন কোণ ও নিগত কোণ কখন সমান হয় ব্যাখ্যা করো বা বুঝিয়ে লেখো, এটা খুব বেশি ইম্পর্টেন্ট। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের শর্তগুলো লেখো। অপটিক্যাল ফাইবারের দুইটি ব্যবহার লেখো। আপাতন কোণ ও সংকট কোণের পার্থক্য লেখো। ক্যামেরায় কয়টি অংশ ও কী কী তা বুঝিয়ে লেখো। এই 8টা প্রশ্ন 100% ইম্পর্টেন্ট 11 অধ্যায় থেকে। এবার চলো আমরা দেখব 12 অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। 12 অধ্যায় থেকে মাত্র 5টা প্রশ্ন দিয়েছি, এখান থেকে 100% তোমরা কমন পাবে। 12 নম্বর অধ্যায় আছে চাঁদকে পৃথিবীর উপগ্রহ বলা হয় কেন? চাঁদকে পৃথিবীর উপগ্রহ বলা হয় কেন? গ্রহ এর দুইটি বৈশিষ্ট্য লেখো। পরিবেশের ক্ষেত্রে পৃথিবী পর্যবেক্ষণকারী উপগ্রহ গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো। চাঁদ না থাকলে কি কি ঘটবে? বিগ ব্যাং তত্ত্বটি উল্লেখ করো। এই 5টা প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট। এবার 13 নম্বর অধ্যায়টা দেখি। 13 নম্বরে দেওয়া আছে একই খাদ্যের দুইটি কাজ উল্লেখ করো। খাদ্যের দুইটি কাজ উল্লেখ করো। মিশ্র খাদ্য ও বিশুদ্ধ খাদ্যের মধ্যে দুইটি পার্থক্য, কোয়াশিনগর রোগের 4টি লক্ষণ, খাদ্য নির্বাচনের সময় কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে, ভিটামিন এ এর অভাবজনিত দুইটি রোগের নাম লেখো, জেলপথামিলিয়া বলতে কি বোঝায় তা বুঝিয়ে লেখো। 7 নম্বরে দেওয়া আছে ভিটামিন সি সমৃদ্ধ 5টি ফলের নাম লেখো। ভিটামিন ডি এর উৎসগুলো কি কি তা উল্লেখ করো বা বুঝিয়ে লেখো। মানবদেহের ফসফরাসের দুইটি গুরুত্ব, গলগণ্ড রোগের দুইটি লক্ষণ লেখো। দেহে পানির অভাবে সৃষ্ট দুইটি সমস্যা উল্লেখ করো। 5টি শক্তিদায়ক খাবারের নাম লেখো। এই 12টা প্রশ্ন আমাদের 13 অধ্যায় থেকে পড়লে 100% তোমরা এখান থেকে কমন পাবে।
এবার আমরা দেখব 14 নম্বর অধ্যায়টা। 14 নম্বর অধ্যায়ে দেওয়া আছে প্রথম স্তরের খাদক বলতে কি বোঝো বুঝিয়ে লেখো। সুন্দরবনের দুইটি প্রথম স্তরের খাদকের নাম লেখো। বাংলাদেশের বনভূমি অঞ্চলের প্রকারভেদ করো। খাদক ও বিয়োজকের মধ্যে দুইটি পার্থক্য লেখো। খাদ্য শৃঙ্খল কিভাবে তৈরি হয় তা বুঝিয়ে লেখো। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কিভাবে চলমান থাকবে। সুন্দরবনে দুইটি খাদক ও বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কিভাবে চলমান থাকবে তা বুঝিয়ে লেখো। এই 7টা প্রশ্ন খুব বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন তোমাদের প্রত্যেকটা আমি অধ্যায় ভিত্তিক প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের কিন্তু 14 পর্যন্তই ছিল বার্ষিক পরীক্ষায়, তাই আমি দেওয়ার চেষ্টা করেছি। এখন হচ্ছে অনেকে প্রশ্ন করতে পারো যে ম্যাম প্রশ্নগুলোর অ্যান্সার কোথায় পাবো। আসলে প্রশ্নগুলো আমি কিন্তু কোনো গাইড বই বা কোনো বাজারে বিক্রিত বই থেকে আমি উঠাইয়ে দিইনি যে আমি উত্তরগুলো এভাবে বলতে পারবো। আসলে আমি তোমাদের বইটা নিয়ে অনেক রিসার্চ করেছি, অনেক দেখার পরে কিন্তু বুঝতে পেরেছি যে এই প্রশ্নগুলো বা এই টাইপের প্রশ্নগুলোই দেওয়া হবে। তো সেখান থেকেই আর কি প্রশ্নগুলো তৈরি করা, সেখান থেকে প্রশ্নগুলো দেওয়া। তোমরা যদি খুঁজে পাও কোথাও অ্যান্সারগুলো বইয়েই পাবে, বোর্ড বইয়ে, তো যদি সেখান থেকে বুঝে লিখতে পারো বা বুঝে পড়তে পারো তাহলে তো খুবই ভালো। আর যদি না পারো, যদি উত্তরগুলো তোমাদের একান্তই দরকার বলে মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। পিডিএফ আকারে যদি পেতে চাও অবশ্যই কমেন্ট করো। তবে পিডিএফটা নেওয়ার জন্য শুধুমাত্র একটা কাজ করা লাগবে, সেটা হচ্ছে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে হবে, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। সম্পূর্ণ বিনামূল্যে তোমরা পিডিএফটা পেয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কে কোথা থেকে দেখছো এবং কোন স্কুল থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের স্কুলের নাম জানতে পারলে আমি তোমাদেরকে কিন্তু কমেন্টের নিচে বলে দিতে পারবো কোন স্কুলের জন্য কোন প্রশ্নটা কত পার্সেন্ট বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর কোন কোন সাবজেক্টে এমন ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ সকলকে।